হার না মানা সাথী।
এই যে আমাদের বন্ডিংটা, শাশুড়ি বৌমা ননদ, আমাদের যে বন্ডিংটা, বুঝবে না। আমরা যদি রাত্রিবেলা একটু সবাই মিলে বসে গল্প গাছা করি, আড্ডা দিই, দু এক পেগ ড্রিঙ্ক করেই ফেলি, তাতে তো অনাসৃষ্টি হয় না।
অনার সৃষ্টি হয় না বটেই, কিন্তু যেটা হয় সেটা তো দেখতে পাচ্ছি। আমার দিদি রোজ রোজ বেহেড মাতাল হয়ে বাড়ি ফিরছে। আপনারা কি ওকে মাতাল বানাচ্ছেন, নাকি সত্যি সত্যি কোনো ফ্যাশন ডিজাইনার বানাচ্ছেন?
ঠিক ধরেছিস তুই, একদম ঠিক ধরেছিস। ওকে আসলে মাতালই বানানো হচ্ছে, মাতাল।
শ্রদ্ধেয় শ্বশুর মশাই, দয়া করে আপনি এর মধ্যে নাক গলাবেন না।
সারি, তোমার খোলসটা পাল্টে গেছে বলেই ভেবো না যে তুমিও পাল্টে গেছো। তোমার ভেতরে কিন্তু সেই মেয়েটা এখনো রয়ে গেছে। খোলস পাল্টালেই সাপ কখনো বেজিতে পরিণত হয় না।
ভদ্রভাবে কথা বলুন।
তুই কার সাথে এভাবে কথা বলছিস? হ্যাঁ, উনি তোর শ্বশুর মশাই হন, পিতৃতুল্য মানুষ। ক্ষমা চা ওনার কাছে, ওনার কাছে তুই ক্ষমা চা।
না না, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই।
ক্ষমা তো চাইতেই হবে। হ্যাঁ, ক্ষমা ওকে চাইতেই হবে।
ঠিকই বলেছে দাদা, ক্ষমা তো ওকে চাইতেই হবে। ও ড্যাডির সাথে এরকম বিহেভ করতে পারে না। তোমরা তোমরা কি শিখিয়েছো ওকে? কি শিখিয়েছো তোমরা? এছাড়া তুমি যেভাবে ড্যাডির সাথে কথা বলতে পারো সেভাবে কথা কিন্তু ও বলতে পারে না।
হ্যাঁ, ও বলতে পারে, ও সব বলতে পারে বাবা, সব বলতে পারে। কারণ এই মানুষটাকে আমি অফিসে সিকিউরিটি গার্ড দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিলাম। তারপরেও দেখো বাড়ি থেকে যায়নি, এখানেই আছে। কত বড় নির্লজ্জ বেহায়া না।
যাবো না, যাবো না, কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, এই বাড়িতেই থাকবো, তোমাদের নাকের ডগায় থাকবো, শোলক আর সার্থকের পাশেই থাকবো।
থেকে কি করবে আদিত্য বলো না? ওদের পাশে থেকে কি করবে? কিচ্ছু করতে পারবে না। এই সারি মুখার্জি খুব শিগগির এই কোম্পানির দায়িত্ব নিতে চলেছে, শুধু দেখতে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ।